রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি যায় বিশেষ কোন কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনক মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারা একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করবো এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম প্রতিग्रস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দ্যান দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কোনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি tackle প্রতিরোধ করে এই তিনটা এটা হাদিসের বাসা অনুযায়ী অবস্থায় আমরা হয়তো ভিজিবল সেই রকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আর অপরাধ ডেফিনেটলি সিসি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা জন্য প্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলা র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই জি এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল না

আমার আমার সাংবাদিকতায় আমি কোন সময় একটিভিজম করতে চাই না বা একটিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলির প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক চিত্রটা এখন আমাদেরকে করতে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে চাই না না এটাকে সাপোর্ট করা যাবে না আর একজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়ম করা যাবে বুলেট নয় ব্যালে যেতে হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন আ মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ আনাতুল আব্বাসি ও সিটি কি ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা হাদিসের ইয়া দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক ইজ আ এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা রাষ্ট্রপতির সম্মান করেছেন খুলাফায়ে রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি হযরতে ওমর কত দিতে দাঁড়ায়ছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কথা শুনব না কেন শুনবেন না ওই যে আমরা কুশাগার থেকে কাপড় পেলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনার কাছে লম্বা জামা হইলো কেন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে এ রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার কুৎপাদে আমি শুনবো মন ভরে শুনবো তো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা এটা কোনো ইজম না আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকে ক্ষমতায় যায় মানে জামাত হিসেবে একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাবৃত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্ন আছে ভিন্নতা আছে আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান এই সংবিধানের অনেকগুলা অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে

হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল ওকে তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাআল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকে এই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা সেটি আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হুসেন রয়েছেন তার নামও জোরে সোরে শোনা যাচ্ছে অনেকে বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কি হয় দেখেন শুধু জনপ্রিয়তার জন্য না নট দ্যাট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে এই নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই পার্টি সিলেকশন করি এবং এটা যেগুলা শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা। আপনি একবার আমাকে জিজ্ঞেস করলেন যে আপনাদের ব্যাপারে এত বিরোধিতা করে কেন? আমি বলছিলাম যে তারা অত ভালোবাসে তো অনেক বেশি জন্য আমাদেরকে নিয়ে কষ্টলাইতে হয়। জনাব আমির বক্তপর বেশি সামনে আসছে। তিনি একবার বলেছিলেন যে তার 14 গুষ্টি সবাই আওয়ামী লীগ করেন। দুই নাম্বার হচ্ছে যে এই জুন মাসে জনাব আমির হামজা নিজ এলাকায় মোটরসাইকেল শাটডাউন করেছেন। যেই শাটডাউনে রাজনীতি অ্যাপ্যারেন্টলি আপনারা উৎসাহ দেন না। কিন্তু তাকে এটি করতে দেখা যাচ্ছে। হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা এই ব্যাপারের দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোন কাজ আমরা করব না যত যতদূর সম্ভব এটা আমরা অ্যাভল্ড করে চলবো এই যে একটা বিরতি পড়ল এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দিই এইটো করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছে ব্যাপারটা তৈরিক না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে এক দুজন নিয়োগ দেয়া হয় যে যাদেরকে লিখিত ইন্সট্রাকশন দেয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবে একটা ভালো কাজ ধরে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিন পি শিশু পর্যায়ে থেকে এগুলো নিবিড়িত করার জন্য হ্যাঁ রুমিন ফারানাপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন বামন ভাই বাস্তবতা কি সেটা আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সবাই বোঝে সবাই জানে আমি এক দুজনের বক্তব্য দিকে না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসুলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কথায় কথায় যেমন আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে টি নেতা থানায় ঘেরাও করে

আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি সেজন্য বলছি ভাই জি তো আসেন যে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি কোনো ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হচ্ছে তাকে আইন ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের দলের একটা ঘটনায় বৈশ্বাস তাকে মামলা দেওয়া হয়েছে এগুলো ঘটনা নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মার্কর যে কি মেসেজ যায় কি মেসেজ দেয় সেটা আমরা জানি আপনি একটাই ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছি এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ তো কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাতে যাতায়াত রয়েছে